প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি ২য় বর্ষে পরীক্ষার্থীদের জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে। চলো তোমাদেরকে নোটিশটি সম্পূর্ণ পড়ে শোনাই।
জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর এত ধারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে আগামী 17 তারিখ অনুষ্ঠিত 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষা সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। 3 তারিখে প্রকাশিত অন্যান্য সকল পরীক্ষার তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে।
এর মানে 17 তারিখ যে 4টি পরীক্ষা ছিল সেই 4টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। তোমাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে যে এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আর যদি কোনো নিউজ আপডেট পাই তাহলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। এই ছিল সর্বশেষ আপডেট।